গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। হইবনি? হইবনি? হবে? হ্যাঁ, তা ভাই একজন দেন, তাহলে বলবো, নাহলে বলবো নি। আমি কেন খালি খালি বলবো? একজন ভাই বোনদের ভিতর থেকে একজন আসেন, ইনশাল্লাহ আবার শুরু করব। আমি কেন খালি খালি বলবো? আমার জন্য কি চাইছি ভাই? আল্লাহর ঘরের জন্য ভাই আমি নিয়ে যাব না। এই সিমেন্ট আপনার ভাই এমন করে দিয়ালে ল্যাপটানো থাকবে, মানুষজন দেখবে, আহারে এই গ্রামের মানুষ কত ভালো, মসজিদকে সুসজ্জিত করেছে, মসজিদকে সুন্দর করেছে।
খালা শ্বশুরের নামে 2 বস্তা।
খালা,
হ্যাঁ, নামটা ঠিক আমার জানা নেই, বলে।
আচ্ছা দেখেন, এই আমার ভাইয়ের খালা মানে আমি আরো খালা বললাম না, ভাইয়ের সম্পর্কে সম্পর্ক আজকে সব। আমার ওই খালা 2 বস্তা সিমেন্ট আল্লাহর ঘর মসজিদকে দিয়েছে। আল্লাহ তুমি দানকে কবুল করে নিও, মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দিও। সব আমার মা খালা সামনের দিক থেকে আসছে। মা আপনাদেরকে একটু মনটা চাইছে না? ও মা বোনেরা একটু 1 বস্তা করে দেবেন না? আমি 2 বস্তা বলিনি তো। মা বোনেরা 1 বস্তা করে, আমার বোনেরা, মায়েরা, খালারা, বেটিরা পেছন থেকে একজন মা হবে না? একজন মা। আমি আর বিরক্ত আপনাদের করব না। শোনেন, নবীজির গোলামের, মাওলাজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারি আগমনেতে দুনিয়া উজালা। জোরে বলুন, চিল্লাই বলতে হবে সুবহানাল্লাহ, জোরে বলে, আর একটু জোরে হবে না ইয়া রাসূলুল্লাহ? হাবিবে খোদা তিনি নবী কামলিওয়ালা, তারি আগমনেতে দুনিয়া উজালা, তারি ছোঁয়াতে মোর, তারি প্রেমেতে মোর অশ্রু ঝরায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
3 বস্তা হয়েছে, আর 3 বস্তা দেখেন।
এই দেখেন।